আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ইঞ্জিনিয়ার শরীফুল ইসলাম, SP Engineering থেকে আপনাকে স্বাগতম।
আজকে আমরা ফুটিং বা বেস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।
প্রথমে ড্রয়িং অনুযায়ী ফুটিংয়ের লেআউট দিতে হবে। মাটি ফুটিংয়ের আকার অপেক্ষা বেশি কাটতে হবে। যদি মাটি কাটার গভীরতা 5 ফিটের অধিক হয় তবে মাটি স্লোপ করে কাটতে হবে। মাটি কখনো খারাপভাবে কাটা যাবে না, এতে মাটি ভেঙে যাবার সম্ভাবনা থাকে। মাটি কাটার সময় অবশ্যই ঢালাইয়ের গভীরতা, সোলিং অ্যান্ড স্যান্ড ফিলিং এর হিসাব করে নিতে হবে। মাটি কাটার সময় পানি উঠতে পারে, তাই মাটি কাটার সময় সুবিধাজনক স্থানে ছোট পিটের মতো গর্ত করতে হবে, যেন সেখানে পাম্প লাগিয়ে সহজেই পানি নিষ্কাশন করা যায়। মাটি কাটা হয়ে গেলে প্লেন শিট ও কাঠের সাহায্যে মাটিতে ঠেক দিতে হবে, যাতে মাটি সরে যেতে না পারে। এবার গ্রিড লাইন অনুযায়ী সঠিকভাবে শাটারিং করুন। আগে শাটার করলে বেজের রডের খাঁচা সঠিক স্থাপন করতে সুবিধা হয়। ফুটিং সাইজ 6 ফিটের মতো হলে তার রডের জালি আগেই রেডি করে রেখে দিন, আর পরে শুধু জায়গা মতো নামিয়ে দিন। যদি ফুটিং সাইজ বড় হয় তবে সঠিক মাপে রড কেটে নামিয়ে স্বস্থানে রড বাঁধুন। এবার কলামের রডের খাঁচা ফুটিংয়ের রডের জালির উপর নামান এবং গ্রিড লাইন অনুযায়ী সঠিকভাবে স্থাপন করুন। কলামের রডের খাঁচাকে সোজাভাবে রাখার জন্য প্রয়োজনীয় ঠেকনা দিন। এবার ফুটিংয়ে পানি জমে থাকলে তা নিষ্কাশন করুন। এবার কংক্রিট রেডি করে ঢালাই করুন। কংক্রিটের উপর ফেলা যাবে না, অবশ্যই ঢোঙা বানিয়ে ফেলতে হবে। ঢালাই খুব দ্রুত করতে হবে, কেননা ঢালাইয়ের আগে পানি নিষ্কাশন করার পর পুনরায় পানি উঠে আসার আগেই ঢালাই কাজ সম্পাদন করতে হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।